ভগবান শ্রী রামচন্দ্রের সেবক হনুমানজি এবং সমস্ত কাজে আমরা দেখেছি যে রামায়ণের মাধ্যমে হনুমানজি কিভাবে ভালো কাজে সবসময় সহযোগিতা করে গেছেন। তাই আজকে আমাদের সনাতনী সংস্কৃতিকে রক্ষা করার জন্যে আমরা যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, হনুমানজিকে আজকে পুজোর মাধ্যম দিয়ে আমরা পুরো সনাতনী সংস্কৃতিকে আমরা জাগিয়ে তোলার জন্যে পশ্চিমবঙ্গে স্পেশালি আমরা ব্রত হয়েছি এবং প্রচুর হনুমান জয়ন্তী প্রচুর জায়গায় পুজো হচ্ছে। এটা আগে এত হতো না, কারণ আমাদের আশেপাশে যে সমস্ত ঘটনা দেখতে পাচ্ছি, আমরা যখনই কোনো পুজো পার্বণ করব দেখছি একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। অবশ্যই আজকে আমাদের রাজনৈতিক ইস্যুটা আমাদের টানা উচিত নয়, কিন্তু আমাদের রাজনৈতিক জীবন আমাদের জীবনের সাথে এমনভাবে জড়িত যে ওটা এসেই যাচ্ছে। জানেন, গতকাল মুর্শিদাবাদে সব গাড়ি নিয়ে যাচ্ছে যে পুজো দিতে, এক গ্রুপ অফ দুষ্কৃতী কিভাবে তাদের উপরে চড়াও হলো। আমাদের যে ধর্ম, সেই ধর্মটাকে পালন করার জন্যে আমরা যে ধর্মীয় আচার অনুষ্ঠান সেগুলো করব, সেটাও তো ঠিকমতো করতে পারছি না। ধর্মের ভিত্তিতে আমাদের দেশ ভাগ হয়েছে, এখন দেখিনি আর একবার মনে হয় দেশ ভাগ হতে চলছে। আর সেই জন্যে এই পুজোর মাধ্যম দিয়ে আমাদের সমস্ত সনাতনী ভাই বোনদের এবং সমস্ত সনাতনীদেরকে একত্রিত করা অত্যন্ত প্রয়োজন। আর না হলে কিন্তু সামনে খুব ভয়ঙ্কর দিন আসছে, আমাদের অস্তিত্ব টিকে থাকাই মুশকিল হয়ে যাবে। তাই আজকের দিনে সকলে হনুমানজির পুজোর মাধ্যম দিয়ে সংস্কৃতিকে বাঁচানো, হিন্দু সংস্কৃতি। গতকাল দেখছেন মৌলালিতে যেই ধ্বজ, গেরুয়া ধ্বজকে নামিয়ে নেওয়া হচ্ছে। হিন্দু সংস্কৃতি এবং আমাদের সনাতনী সংস্কৃতির একটা সূচক গেরুয়া ধ্বজ, আর সেটাকে নামিয়ে নেওয়া জোর বলপূর্বক, সেটা আমাদের সংস্কৃতি ঐতিহ্যই তো নষ্ট হয়ে যাবে তাহলে। আর সেই জায়গায় আমরা এটা যদি পালন না করতে পারি, আমাদের অস্তিত্ব কিন্তু আগামী দিনে খুব সংকটপূর্ণ হয়ে যাবে। তাই সকলকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং আমাদেরকে যদি হিন্দুত্ব এবং সনাতনী যদি না বাঁচে, তাহলে কিন্তু ভারতবর্ষও কিন্তু বেঁচে থাকবে না। ভারতবর্ষের যে সুস্থ সংস্কৃতি, সেটাও কিন্তু মানে পালন করা যাবে না। হিন্দুত্ব সংস্কৃতি এবং হিন্দুত্ব এটা অত্যন্ত প্রয়োজন আমাদের অস্তিত্ব রক্ষার জন্য। তাই সকল জায়গায় আজকে এই মেসেজটাই দেওয়াই, আপনারা সকলে এক হন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবং অঙ্গীকারবদ্ধ হন যে সকলে একত্রিত হয়ে আমাদের সনাতনী সংস্কৃতিকে বাঁচানোর জন্যে যত দূর যা কিছু করতে হয় আমরা তাই করব।
ঠিক।